ST বিয়ের নিমন্ত্রণ আমার বাড়ির পাশে, বিয়ের বাজনা শুনলে মন কি আর ঘরে বসে? কি গো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের বাড়ির পাশে একটা ST সম্প্রদায় মানে উপজাতি সম্প্রদায়ের একটা বিয়ে আছে, তো আমরা সেখানেই যাচ্ছি। পুরো বিয়েটাই আমাদের কাছে অচেনা অজানা, আমরা জানি না কী রকম হয়। তো আমি আশা করছি তোমাদের সাথেও সেই ভিডিওটি শেয়ার করব। চলো ব্লগ ভিডিওটি স্টার্ট করি, বেশি কথা না বলে। তোমাদের পাশে আছে আমি Simple Chele। তো বাড়ি থেকে এখন ধীরে ধীরে যাচ্ছে, দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। ওদের বিয়েটা মেনলি দিনের বেলাতে হয়, তো ওইখানে হয়েছে, দেখাতে পারিনি, এসে দেখছি বিয়ে টিয়ে শেষ হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ বিয়ে বাড়ির রান্না বান্না হচ্ছে, পাঁপড় ভাজা হচ্ছে আর ভাত রান্না হচ্ছে এদিকে। তো মানে সব কিছু রেডি করা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। দুপুরবেলা বিয়ে বাড়ির খাওয়া দাওয়া স্টার্ট হবে, যদিও এখন দুপুর হয়ে গেছে। আর এদিকে ডাকাত ডাকাত দৌড় দিয়েছে।
কেন?
এই মুহূর্তে আমরা খেতে বসে গেছি, ডাল ভাত সব কিছু চলে এসেছে। আমরা দাদা, দীপজয় আর আমি এখানে বসলাম। খা তাড়াতাড়ি।
আস্তা হুয়র।
হ্যাঁ তুই খা দীপজয়, শুকর মাংস।
ও দে হুদ্দা হুদ্দা তেল।
হ্যাঁ বিয়ে বাড়ি শুকর মাংস খাচ্ছে দীপজয় আর দাদা। বিয়ে শেষ হওয়ার কারণে বর বউ তাদের যে সাজানো পোশাক টোশাক ছিল সব কিছু খুলে ফেলেছে। এখন আর ক্যামেরার সামনে আসতেই চাইছে না। আমি অনেকবার চেষ্টা করেছি তাদেরকে ক্যামেরার সামনে নিয়ে আসার জন্য, বাট আসছেই না। তো যাই হোক, আর কি করবো, তোমাদের দেখাতে পারলাম না বর বউ। তো ভিডিওটি এখানেই শেষ করছি। Tata, bye bye.